মনোযোগ দেন, লক্ষ্য করেন, নারীদের থেকে হায়া উঠে যাবে, নারীদের থেকে লজ্জা উঠে যাবে। পঞ্চাশ জন নারীর জন্য বাজান এক একজন পুরুষ হবে। আল্লাহু আকবার কোন। পুরুষকে খুঁজে পাওয়া যাবে না, নারীর সংখ্যা বেড়ে যাবে, দেশের মধ্যে বেপর্দা বেড়ে যাবে। এখনো তো দেখা যায় বাজান, নারীদের কি অন্তরে ভয় নাই? ও মা, আপনার কি ভয় নাই? আপনি কেন পর্দা করছেন না? আপনি কেন স্বামীর খেদমত করছেন না? আপনি কেন আল্লাহর ইবাদত করছেন না? আপনার জন্য তিনটা কাজ করলে জান্নাতি। আজকে যাই আপনারা ঘরের মধ্যে বলবেন যে রায়হান জালালী হুজুর বলেছে তুমি তিনটা কাজ করবা। প্রথম নাম্বার হলো আল্লাহর ইবাদত, দ্বিতীয় নাম্বার হলো স্বামীর খেদমত, তৃতীয় নাম্বার হলো পর্দা। কোন মা বোন যদি দুনিয়া থাকতে এমন কাজ করতে পারে, বাজান সে মা বোন জান্নাতি হয়ে মরবে। হাত তুলে কোন ঠিক না বেঠে? এখন দেখেন বাজান, ইয়াজুজ মাজুজ যখন চলে যাবে, তারপর আসবে দাব্বাতুল আরব। আল্লাহু আকবার কোন। তারপর আসবে বাজান দাব্বাতুল আরব, অর্ধেক পানি অর্ধেক মানুষ। তার হাতের মধ্যে মুসা নবীর লাঠি থাকবে, এক হাতের মধ্যে বাজান সুলাইমান নবীর আংটি থাকবে। এবার দাব্বাতুল আরব পানি, বাজান যারা ইমানদার তাদের কপালে ইমানদার লিখে দিবে, যারা কাফের তাদের কপালের মধ্যে কাফের লিখে দিবে। এবার ইমানদাররা একটা মৃদু হাওয়া আসবে, সমস্ত মুমিন মুসলমান মারা যাবে। সারা পৃথিবীর জমিনে খ্রিস্টান মুনাফিক বাজান থাকবে, কোন মুসলমান থাকবে না। আল্লাহ কইব ইসরাফিল রে, ও ইসরাফিল, দুনিয়ার মধ্যে শ্রীমঙ্গলের জমিনে, বাংলাদেশের জমিনে, সারা পৃথিবীর জমিনে কোন মুসলমান নাই, আমি আল্লাহকে ডাকার মতো কোন মানুষ নাই। বাজান মসজিদ থাকবে, মুসল্লি থাকবে না, কোরআন থাকবে, কোরআনের অক্ষর থাকবে না। হায় আল্লাহ কইব ইসরাফিল রে, দুনিয়ার মধ্যে আমি আল্লাহকে ডাকার মতো একজন মুসলমান নাই। মনে রাখবেন, একজন মুসলমানও যদি দুনিয়ার মধ্যে বেঁচে থাকে কিয়ামত হবে না। হাত তুলে কোন ঠিক না বেঠে? এখন দেখেন বাজান, আল্লাহ কইব ইসরাফিল তুমি ফুৎকার দাও। উনি তো সিংহা নিয়ে বসে আছে বাজান। এবার উনি যখন ফুৎকার দিবে বাজান, মানুষগুলো বাজান ওই ফুৎকারের দিকে ছুটতে থাকবে। কোথা থেকে বাঁশির সুর আসে? এক একটা কবর থেকে সত্তর জন মানুষ উঠবে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এক একটা কবর থেকে বাজান সত্তর জন মানুষ উঠবে। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। সমস্ত কিছু ধ্বংস হয়ে যাইব, শুধু আল্লাহর জালালিয়ত থাকবে, আল্লাহ থাকবেন। এর বাজান ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। প্রত্যেকে জবানটা খুলে বলে আল্লাহু আকবার।